সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এইসব হারিয়েও মেয়েরা কী রকমভাবে সংসারটাকে আগলে ধরে জীবনটাকে পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই, তাও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া। কেমন অদ্ভুত না এই ব্যাপারটা? আসসালামু আলাইকুম, চলে এলাম আমি Irin, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু মুহূর্ত থাকছে। আমাদের পরিবারে বলা যায় খুবই আনন্দের একটা সময় আসতে যাচ্ছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালোবাসা, আবেগ আর সুন্দর কিছু মুহূর্ত নিয়ে আপনাদের সামনে আজকের ভিডিওটা তুলে ধরেছি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। সবাইকে ভিডিও শুরুতে ছোট্ট একটা অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অনেক তো নিজের মতো করে কথা বলেছি, এবার ভিডিও রিলেটেড কিছু কথা বলি। ভিডিও শুরুতে দেখে বুঝতে পেরেছেন যে আমি কোথাও একটা এসেছি, তবে কোথায় এসেছি সেটা হয়তো এখনও বুঝে উঠতে পারছেন না। যেহেতু আমার ঈদের পরে আমি যখন গ্রামে গিয়েছি ওই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো রীতিমতো সেটাও কিন্তু ঈদের পরপরের ভিডিওই ছিল। গিয়েছিলাম বড় আপুর বাড়িতে, আর বড় আপুর বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আপনারা যারা আমার আগে থেকে আমার ভিডিও দেখছেন কিংবা যারা আমার রিলেটিভ আছেন তারা জানেন যে আমার বড় বোনের যে বড় মেয়ে তার অলরেডি বিয়েটা ঠিক হয়ে গেছে। তো সেটারই অনুষ্ঠান চলছিল, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান। তো যেহেতু এখানে আপু একা একা আছে আর আমরা দুই বোন এখন ঢাকা থেকে গ্রামে এসেছি ঈদের সময়, তো আমি, ছোট আপু, মা যে যার জায়গা থেকে চলে এসেছি ঈদের পরের দিন আপুর বাড়িতে। আর এসেই কিন্তু সবাই সবার মতো করে বেশ কিছু কাজ করে নিয়েছি, তবে সব কাজ আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে সবার জন্য আমি খুবই আনকমন একটা ফল নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের এখানে কাউ ফল বলে।
এটা আগে একটা সময় আমাদের গ্রামে খুব দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। তো আমার শ্বশুরবাড়িতে আমি এটা পেয়েছি, তাই সবার জন্য নিয়ে এসেছি যে কয়টাই পেয়েছি। সবাই দেখে আসলে খুব খুশি হয়েছে। আর আমার ভাবি তো এটা নাকি কখনো খায়ও নি, দেখেও নি, তবে খুব মজা এটাই বলেছিল। তো সবাইকে বলেছি ইনশাল্লাহ আবারও যদি আমি পাই তোমাদের জন্য নিয়ে আসবো। সবাই অনেক বেশি খুশি হয়েছে অনেক দিন পর এই ফলটা দেখে। তো রীতিমতো যেটা হয়েছে, আর বিকেলে তো সবাই সবার মতো করে বেশ কিছু কাজ করেছে। সন্ধ্যায় আপু বলছে যে তুই একটু হালিম রান্না কর, যেহেতু আমার হাতে নুডলস হালিম এগুলো আমার পরিবারের প্রত্যেকটা সদস্য অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য আর না করি না। যেহেতু আমি খুব একটা ওদেরকে রান্না বান্না করে খাওয়াতে পারিনি, পরিবারের ছোটো মেয়ে ছিলাম, সবাই আদর করে আমাকে খাইয়েছে, বাট আমি খাওয়ানোর তেমন কোনো সুযোগ পাইনি, পাচ্ছিও না। তো তার জন্য যখনই সুযোগ পাই ওরা যে আবদারটা করে সেটা রাখার চেষ্টা করি, তো সেটাই করছিলাম। এখানে সবার জন্য হালিম রান্না করেছি, তারপর এখন আবার সবাইকে পরিবেশন করে দিচ্ছি এই আর কি। যেহেতু এখন অনেক মানুষ তাই এত এত সুন্দর করে করতে পারিনি, কোনোভাবে আমি আমার মতো করে নর্মাল ওয়েতে করে নিয়েছি। আসলে গ্রামের বাড়িতে যখন সবাই একসাথে হই কোনোভাবে একটু খেয়ে নিই এই আর কি। খাওয়া দাওয়া হয় বেশি, তবে অত একটা পরিপাটি করে হয় না, যার জন্য আপনাদের সাথে ওরকমভাবে শেয়ার করিনি। তো এখানে সব গরম মশলাগুলো ভাবি এখানে গুঁড়ো করে নিচ্ছে। আসলে যেহেতু ঈদের পর প্রচুর গরম ছিল আর প্রায় 60 থেকে 70 জন মানুষের একটা লিস্ট হয়েছে, কালকে এতগুলো রান্নাবান্নাই করা হবে। তো এতগুলো রান্নাবান্না তো আর আমরা করতে পারবো না, তো আমার দুলাভাই দেখা যায় যে বাবুর্চি রেখে দিয়েছেন, আর হাতে হাতে আমরাই সব কিছু রেডি করে দিব, বাবুর্চি শুধু রান্না করবে। তো যে যার মতো করে যখন যেভাবে কাজগুলো করে নিতে পারছি আর কি, আগে থেকেই গুছিয়ে রাখছিলাম। তো সকাল ভোরবেলায় উঠে এখানে কিন্তু সবাই সবার মতো করে আবার কাজে লেগে পড়েছে। রাতে কিছুটা গুছিয়ে নিয়েছে আর সকাল ভোরবেলায় উঠে কিন্তু আবার গুছিয়ে নেওয়া হয়েছে। এখানে ছোটো আপু খাসির মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, তো তার জন্য এগুলোকে একটু সাইজ করে নিচ্ছে। আর ওদিকে হচ্ছে যে আমার বড় আপুর হাজব্যান্ড আর তার সাথে হচ্ছে বাবুর্চি, ওনারা গর্ত করে নিচ্ছেন চুলার জন্য, এখানে রান্না করা হবে। তো আসলে বিয়ের রান্না অন্যরকম একটা টেস্ট, তাই না? আরও বাবুর্চির হাতের রান্না তো সবসময় ভালো লাগে। তবে হ্যাঁ, এখানে কথা আছে, বাবুর্চির হাতের রান্না সবসময় মজা হয় না, সব বাবুর্চি আবার ভালোভাবে রান্না করতে পারেন না। তবে ইনি হচ্ছেন যে ভাইয়াদের খুবই পরিচিত একজন মানুষ, ওনার হাতে সবাই কম বেশি রান্নাবান্না করেন, বিয়ের রান্নাবান্না বলেন যে কোনো অনুষ্ঠানের রান্নাবান্না উনিই করেন, অনেক মজা হয় নাকি। তো ওনাকে আমরা হেল্প করছিলাম আর উনি রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছেন।
তো কথাটা তো আগে বলেছি যে কিসের অনুষ্ঠান আসতে যাচ্ছে আমাদের পরিবারে, কি আনন্দ আসতে যাচ্ছে আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের সবার কাছে পার্সোনালি অনেক অনেক দোয়া চাইছি আমার বোনের মেয়ের জন্য। আসলে ও আমাদের সবার বড় সন্তান বলা যায়, হয়তো বড় বোনের মেয়ে, কিন্তু বড় বোনের মেয়ে হলেও ওর জন্য আমাদের অন্যরকম একটা মায়া ভালোবাসা কাজ করে, যেহেতু আমাদের পরিবারের সবার আগে ও এসেছে। ওকে বিয়ে দেবো সেটা ঠিক আছে, তবে বিয়ে দেওয়ার পর আসলে কি হবে না হবে সেটা তো সবটাই আল্লাহ ঠিক করেছেন। তো ও কিন্তু এবার এসএসসি পাশ করে ফেলেছে। আর গ্রাম অঞ্চলে দেখা যায় যে মেয়েরা এসএসসি পাশ করে যখন কলেজে যায় তখন বিয়ে দেওয়া হয়, কিংবা যারা এসএসসিতে থাকে ইন্টারে উঠে এরকম টাইপেরই খুব বেশি বিয়ে দেওয়া হয় আমাদের গ্রামে। তো আমার বোনের মেয়েরও এখন যথেষ্ট পরিমাণে একটা বয়স হয়েছে, আর যার জন্য আমরা চাচ্ছিলাম যে আমাদের মন মতো হলে অবশ্যই আমরা দিয়ে দিব। তো সবার পছন্দ হয়েছে, সবার পছন্দ মতোই আমরা আল্লাহর রহমতে বিয়েটা ঠিক করেছি। তো বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন যেটা করে এই আর কি। তো এখানে ছোটো আপু কাবাব বানাবে, আর কাবাবের জন্য সব কিছু হাত দিয়ে মাখিয়ে রেডি করে নিচ্ছে। তারপর এগুলো সব কিছুকে সিদ্ধ করে ফেলবে। আসলে সব কিছু যদি আমরা বাবুর্চিকে দিয়ে করাই তাহলে দেরি হয়ে যাবে। দুপুরে যেহেতু এসে সবাই খাবে, তো তার জন্য হাতে হাতে করে সবাই মিলে কাজগুলো করে নিচ্ছে, এতে করে আর খুব একটা দেরি হবে না। তো এখানে ছোটো আপু কাবাবের জন্য সব কিছু তৈরি করে রাখছে, আর ওদিকে তো ভাজাভাজির কাজ চলছে দেখতেই পাচ্ছেন। তো খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে গেছে। এখানে একটা পাঙ্গাস মাছ রাখা হয়েছে, এটা দিয়ে ভর্তা করবে সেই জন্য। আর এই তো এখানে কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছেন উনি সবার আগে। ওনার রান্নাবান্না আসলে অনেকটা মজার ছিল। তো পুরো ভিডিওটা আসলে ডিটেলসে যদি আমি শেয়ার করতে যাই, দেখা যায় যে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি ভিডিওটা ছোট থাকার সুবিধায় কিছুটা অংশ স্কিপ করে গেছি এই আর কি। তো যারা যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আগে বলেছি লাইক দিবেন দিবেন দিবেন, কেননা ইদানিং লাইক এত এত কমে যাচ্ছে, যার জন্য আমার চ্যানেলের ভিউজ কমে যাচ্ছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে। জানি না এটা আবার কখন ঠিক হবে, বুঝতে পারছি না। হয়তো আমারই কিছু ভুলের কারণে এমনটা হচ্ছে। যাই হোক, আপনাদের সবাইকে আমি আবারও অনুরোধ করছি প্লিজ ভিডিওটা দেখা মাত্রই লাইক দিয়ে দেবেন। তো এখানে খাসির মাংস রান্না করা হচ্ছে। তো আসলে উনি কিভাবে রান্না করছে সেটাও আমি একটু দেখছিলাম, তার সাথে যেহেতু এখানে এখন হাতে হাতে সবাই মিলে কাজ করছে ওটাও দেখছি। এখানে বাইরের কেউই নেই, সবাই আমরা বাসার সবাই হাতে হাতে কাজগুলো করছিলাম।
আর এই যে এখানে কিন্তু রোস্ট অলরেডি কমপ্লিট। রোস্ট দেখে আমার এখনই খিদে পেয়ে গেছে, এমন একটা অবস্থা। সেই কখনকার রোস্ট, তাই না? ভিডিওতে দেখে খুব লোভ হচ্ছিল, কিন্তু যেদিন আসলে এই রান্নাগুলো করেছে ওই দিন একটুও খেতে ইচ্ছে করছিল না, যেহেতু সব কিছু আমাদের সামনে ছিল, আমাদের হাতের কাছেই ছিল, খেতে পারবো অনেক, তাও কিন্তু কিছুই খেতে পারিনি। কেননা আসলে যখন অনেক কাজ করা হয় তখন কিন্তু খেতে মন চায় না। তো আমাদের সবার সেম সমস্যাটাই হয়েছে। সকালবেলা যখন রান্নাগুলো করছিল তখন আমরা সবাই বলছি আজকে কিন্তু খুব মজা করে খাবো, কিন্তু যখন মেহমান আসে, রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া শেষ হয়, আমাদের খাওয়ার সময় হয়, তখন আসলে আর ওই রকম খাওয়ার প্রতি কোনো রকম কিছুই ছিল না। বড় মেয়েটাকে দিয়ে দিচ্ছি পরের হাতে, কেমন যেন সব কিছু এলোমেলো মনে হচ্ছিল নিজের কাছে, যে সেদিনও মনে হচ্ছে যে মেয়েটাকে কোলে নিয়ে হাঁটছি, মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, এরকম আর কি। তো আজকে মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছি, কাল মেয়েটা পরের ঘরে চলে যাবে, কেমন যেন বিষয়গুলো এলোমেলো মনে হচ্ছিল আমার কাছে। তো যাই হোক, মেয়েদেরকে তো আর সব সময় রেখে দেওয়া যায় না, বিয়ে তো দিতেই হবে। তো এই তো এখানে কিন্তু খাসির মাংসটাও রান্না হচ্ছে। আমি ভিডিওর বাকি অংশ আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো আজকে এতটুকু পর্যন্তই থাকলো আপনাদের জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আরও আরও অনেক কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, অবশ্যই আপনাদের জন্য সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।